এই যে ভিডিওতে যাকে দেখছেন ইনি হলেন মৃন্ময় মজুমদার, বিজেপির নেতা। তিনি ট্রেনের চাদর চুরি করতে গিয়ে ধরা পড়েছেন।
এই যে বেডশিট চুরি করেছে, এই যে প্যাসেঞ্জার গাড়িতে।
এটা
কেটেছেন মানে এই না, এই চাদরটা আপনি মনে করুন ব্যাগে ভরতে পারেন।
হ্যাঁ, ঠিকই শুনছেন। এনার সঙ্গে শুভেন্দু অধিকারীর ছবি দেখা গেছে, প্রধানমন্ত্রীর সঙ্গেও একটা ছবি দেখা গেছে, লকেট চ্যাটার্জি তার সঙ্গেও একটি ছবি দেখা গেছে। আর বিজেপি নেতা এবং তিনি চাদর চুরি করতে গিয়ে ধরা পড়লেন। ভাবুন তো, রেল মানে সরকারি সম্পত্তি বা জনগণের সম্পত্তি, সেটা থেকেও তিনি চুরি করে নিচ্ছেন। মানে বিজেপির বিরুদ্ধে এর আগে ভোট চুরির অভিযোগ ছিল, বিভিন্ন চুরি, দুর্নীতি, ডাকাতির অভিযোগ ছিল। এবার বিজেপি নেতা তিনি সরাসরি রেলের চাদর চুরি করছেন। এ বিষয় নিয়ে একেবারে গর্জে উঠলেন তন্ময় ঘোষ। তিনি কি বলছেন শুনে নেব।
বিজেপির ছোট নেতারা চাদর চুরি করে, বড় নেতারা ভারতবর্ষের গোটা ভারতবর্ষকেই চুরি করে নেওয়ার ধান্দা করে। ব্যাপম কেলেঙ্কারি থেকে শুরু করে বন্দর থেকে শুরু করে কত কিছু যে হচ্ছে চুরি। সুতরাং বিজেপি যারা বড় বড় করে কথা বলে, যারা নীতিকতার নৈতিকতার পাঠ শেখায়, তাদের আসল চেহারা মাঝে মধ্যে ফুটে বেরিয়ে পড়ে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম উত্তরবঙ্গের বিজেপির এক নেত্রী, তিনি স্মাগলিংয়ের সঙ্গে জড়িত ছিলেন। এখন চুঁচুড়ার এই কি মৃন্ময় মজুমদার নাকি তাকে, তার আবার ছবি টবি আছে। কারণ এই ছবির রাজনীতি বিজেপি করে। যখন তৃণমূলের কোনো নেতার সঙ্গে কারোর ছবি বেরোলে তখন বলে এও তৃণমূলের সঙ্গে যুক্ত। তো এর সঙ্গে তো বিজেপির সর্বোচ্চ নেতৃত্বের ছবি আছে, তাহলে তারাও এই চাদর চুরির সঙ্গে যুক্ত। এটা
শুভেন্দু অধিকারীর ছবি দেখা গেছে
না, শুভেন্দু সহ আরও বড় বড় নেতৃত্ব, শুভেন্দু লকেট সহ বড় বড় নেতা নেত্রীদের সঙ্গে ছবি চুরি মানে ছবি আছে।
লকেট চ্যাটার্জি।
তাহলে কি এটা প্রমাণিত হলো যে এই ট্রেনের চাদর চুরিতেও এরা যুক্ত, এই বিজেপির রাজ্য নেতৃত্বরা? মানে ভাবতেই অবাক লাগে যে এই ধরনের বক্তব্য তারা দেয়। আসলে যখন কেউ কোনো কথা বলে তাদের ভেবে দেখা উচিত যে কোনো একটা সময় তাদের কাছেও সেটা ফিরে আসে। এটাই সময় এবং সময়ের নিয়ম যে কর্মের ফল তাদের এ জীবনেই ভোগ করতে হয়। সুতরাং তারা নীতিকতার নৈতিকতার পাঠ না শোনালেই ভালো।
না, কিন্তু তাদের বিরুদ্ধে তো আপনারা ভোট চুরির অভিযোগ করেন, ভোট চুরি চাদর চুরিটা হচ্ছেটা কি?
তারা তো সর্বান্তকরণে বললাম, তারা ভারতবর্ষকেই চুরি করে ফেলতে চায়। জল, জমি, জঙ্গল তারা চুরি করে লুট করে কয়েকজন ব্যবসাদারের হাতে দিয়ে দিতে চায়। একের পর এক ব্যবসাদার যারা ভারতবর্ষের সাধারণ মানুষের, গরিব মানুষের টাকা, যে ব্যাংকে টাকা জমা রাখে, সেই টাকা তারা লোন হিসাবে নিয়ে বিদেশে পালিয়ে যায়, একটাও ফিরে আসে না। তারা একের পর এক যারা দুর্নীতিতে জড়িত, হাজার হাজার কোটি টাকা দুর্নীতিতে জড়িত, যাদেরকে বিজেপি ক্ষমতায় আসার আগে বলেছিল বা ক্ষমতায় তখন সেই রাজ্যে ক্ষমতায় আসার আগে বলেছিল যে এদেরকে গ্রেপ্তার করতে হবে, সেই লোকগুলোকে আবার তারা সঙ্গে নিয়ে সরকার গঠন করে। কত উদাহরণ দেব, 2014 থেকে 2024-এর মধ্যে 25 জন এরকম নেতা নেত্রী আছেন যারা বিরোধী দলে থাকার সময় এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি, তারা হচ্ছে বলেছিলেন এদের কোমরে দড়ি বাঁধা হবে এদেরকে, সিবিআই গ্রেপ্তার করবে, ইডি গ্রেপ্তার করবে। তারপরে গ্রেপ্তার হয়েছে কোথায়? বিজেপির সদর দপ্তরে গ্রেপ্তার হয়েছে। সে অজিত পাওয়ার হোক, অশোক চাওয়ান হোক, বা এরকম ভুরি ভুরি, ইভেন শুভেন্দু অধিকারী হোক, প্রচুর উদাহরণ আছে।
না, শুভেন্দু অধিকারী তো বললেন যে নারদা ছাড়া তার আর অন্য কোনো এভিডেন্স নেই আর চুরির।
তো তার মানে নারদাটা আছে, নারদা ছাড়া নেই মানে কি? নারদাটা আছে তো, সেটা স্বীকার করছেন, তার তদন্ত হচ্ছে না কেন? সেই তদন্ত বন্ধ আছে কেন? কারণ তিনি এখন ওখানে চলে গেছেন, তিনি বিজেপিতে গেছেন কেন? নিজেকে বাঁচানোর জন্য গেছেন। তো এই যারা এইসবে যুক্ত তাদের এত বড় বড় ভাষণ দেওয়া মানায় না।
না, কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে তো অনেক চুরি দুর্নীতির অভিযোগ রয়েছে, কিন্তু আপনারা কেন্দ্রের বিরুদ্ধে 10টা চুরি দুর্নীতির অভিযোগের কথা বলতে পারবেন?
নিশ্চিতভাবে বলতে পারবো, একটার পর একটা বলতে পারবো, সেই জন্যই তো তুলে ধরলাম। প্রফুল প্যাটেল, আরও একটা নাম করছি, প্রফুল প্যাটেল, তার সঙ্গে মহারাষ্ট্রের জোট সরকার তৈরি হয়েছে, অজিত পাওয়ার জোট সরকার তৈরি হয়েছে। তার আমি বলছি না, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এখনই গুগল করলে নিউজ লিঙ্ক পাবে, বলা হয়েছে অজিত পাওয়ার 10,000 কোটি টাকার স্ক্যামে জড়িত, তাকে ইমিডিয়েটলি ইডি এবং সিবিআই এর তদন্ত করে গ্রেপ্তার করতে হবে, সেই বক্তব্য রাখা আছে।
এরা কি চুরি করেছে?
তারপরেই তার সঙ্গে সরকার করেছে ব্যাপক কেলেঙ্কারি। একটার পর একটা মানুষ যারা মুখ খুলেছেন, যারা হুইসেল ব্লোয়ার, তারা কোনো একটা অজানা কারণে তাদের বডি পাওয়া যায়নি, মারা গেছেন, না হলে হাপিস হয়ে গেছেন। এইসব রাজনীতি তো বিজেপি করছে, বিজেপির ওয়াশিং মেশিনের রাজনীতি তো বরাবর আছে। আমি বারবার বলি, মাননীয় নরেন্দ্র মোদী বলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, সেটা পরিবর্তন করে বলা উচিত স্রেফ মাই খাউঙ্গা আর কিসি কো নেই খানে দুঙ্গা। বিজেপির নীতি হচ্ছে শুধু আমরা খাবো, কাউকে খেতে দেবো না। তারা এসব বড় বড় কথা বলে, তাদের এই ছোট নেতা, কচি নেতা, বাচ্চা নেতা, তারা ট্রেনের চাদর অবধি চুরি করে ফেলছে। মানে এর থেকে আর নির্লজ্জতার কোনো উদাহরণ আছে? সুতরাং এরা এইসব নিয়ে কথা বলা বন্ধ করুক।
কিন্তু এই রেল রীতি আমরা জানি যে এটা কেন্দ্র সরকারের অধীনে এবং সেখানে বিজেপি সরকারে রয়েছে বা এনডিএ সরকার, এবং তারই একজন কর্মী হয়ে মানে ঘরের চুরি বলতে
দেখো, সরকারের বাপত্তি সম্পত্তি নয়, সম্পত্তি হচ্ছে মানুষের। যে কোনো সরকার যা যা করে, সেই যে বাজেট, এই বাজেট আসে কোত্থেকে? মানুষের করের টাকা থেকে। সরকার হচ্ছে কাস্টোডিয়ান, অর্থাৎ সরকারের কাছে টাকা, আমাদের টাকা যায়, সরকার সেটা সেই আগেকার দিনে জমিদার বাড়ির বাজার সরকার যেমন ছিল ব্যাপারটা ওরকম, তাকে টাকা দেওয়া হয়, সে টাকা দিয়ে পুরো সংসারটা কেমন চলবে সেইটা ঠিক করে, এটাই সরকারের কাজ। সংসদীয় গণতন্ত্রে সরকার এইটুকুই করার কথা। কিন্তু সেখানে দাঁড়িয়ে এই টাকা তো আমাদের টাকা, সেটা চাদর হোক কি এয়ারপোর্ট হোক কি বন্দর হোক কি কয়লা খনি হোক কি জল, জমি, জঙ্গল সবই বিক্রি করে দিচ্ছে। একদিকে এইভাবে দিনের পর দিন সমস্ত প্রপার্টি, যেগুলো রাষ্ট্রের সম্পত্তি, সেগুলো প্রাইভেটাইজেশন করে দিচ্ছে, বিক্রি করছে, এর তো ভয়ঙ্কর অবস্থা। তারা এইসব নিয়ে কথা যত কম বলবেন ততই ভালো।
কিন্তু শুভেন্দু অধিকারী যদি মানে অন্যান্য দলের কোনো নেতা এমন করতেন, তখন তো প্রেস কনফারেন্স করে তুলকালাম করতেন।
এটাকে বলে চোরের মায়ের বড় গলা। যারা নিজেরাই এইসবে অভিযুক্ত, তারা অন্য কিছু পেলে হাওয়া হাওয়া করে চিৎকার করেন, তাদের বলার কিছু নেই। সেই জন্যই তারা রাজনীতিতে টিকে থাকার জন্যে, সংবাদ মাধ্যমে টিকে থাকার জন্যে, প্রাসঙ্গিকতা ধরে রাখার জন্যে এইসব কথা বলেন।
গতকাল আমরা দেখলাম, গত পরশু দিন সম্ভবত আর বাংলাতে যেভাবে স্টুডিওতে দেখেছেন আপনিও, যে ধর্মীয়ভাবে কীর্তন বা কিছু করা হচ্ছে, কি বলবেন?
আর বাংলাটা কি?
News channel.
ও না, আমি এই ধরনের কোনো নিউজ চ্যানেল দেখি না। ওটাকে নিউজ চ্যানেল না বলে বলা উচিত একটা প্রোপাগান্ডা মিডিয়া, সংবাদ মাধ্যম নয়, নিউজ মিডিয়া নয়, প্রোপাগান্ডা মিডিয়া। ভারতবর্ষের সাংবাদিকতা এত কদর্য নিদর্শন যে হতে পারে, আমার তো মনে হয় সমস্ত সাংবাদিকদের বয়কট করা উচিত। মানুষ তো পরে বয়কট করবে। একটা সংবাদ মাধ্যম কখনো সেখানে তাদের অ্যাঙ্কারের চিৎকার করে হচ্ছে ডিমের কুসুম শুনি, কখনো হচ্ছে সেই স্টুডিওতে বসে, আমার অদ্ভুত লাগে, স্টুডিওতে বসে হরিনাম সংকীর্তন হচ্ছে। হরিনাম সংকীর্তন করাটা অপরাধ নয়, কিন্তু স্টুডিও হচ্ছে খবর বলার জন্যে, মানুষকে সারা দেশ, রাজ্য, পৃথিবী, সমাজ, পরিবেশ, প্রকৃতি, কোথায় কি হচ্ছে সেটা মানুষকে জানানোর জন্যেই সংবাদ মাধ্যম, তার জন্যেই তো সেটা সংবাদ। তো এখন সেখানে যদি সে হরিনামের আসর বসুক বা নামাজের আসর বসুক, এইটা কি মিডিয়ার কাজ? এরা হচ্ছে নির্লজ্জ। এদেরকে ইমিডিয়েট এদের যে লাইসেন্স আছে, ব্রডকাস্টের লাইসেন্স আছে, সেই লাইসেন্স বাতিল করা উচিত। বেশ কিছুদিন ধরেই।
কিন্তু টিআরপিতে তো প্রায় একে আছে।
না, টিআরপিতে কি আছে, সে টিআরপি কিভাবে তৈরি হয় সেটাও আমরা জানি। মানুষকে এইভাবে টিআরপিতে দেখো, সমস্ত সময় টিআরপি দিয়ে সমস্ত কিছু বিচার্য হয় না। আমি তোমাকে একটা খুব অত্যন্ত র উদাহরণ দিচ্ছি। ধরো একটা জায়গায়, একটা যে কোনো বাজারের মধ্যে যদি কোনো মানুষকে উলঙ্গ করে দাঁড় করিয়ে দাও, তাহলে দেখবে বাজার সঙ্গে সঙ্গে ভিড় হয়ে গেছে। তো তার মানে টিআরপি হাই। তার মানে কি মানুষকে উলঙ্গ করে দাঁড় করিয়ে দেওয়াটাই সামাজিক রীতি হবে? সুতরাং মানুষকে মানুষের কাছে সমস্ত সত্য তথ্যগুলো পরিবেশন করতে হবে, সেটাই হচ্ছে কাজ। সেটা না করে যারা এই ধরনের নির্লজ্জতার প্রদর্শন করছেন, এটা এতদিন নির্লজ্জতা ছিল, এখন আর নির্লজ্জতাও বলবো না, এটা ক্রিমিনাল অফেন্সের জায়গায় চলে গেছে যে এইভাবে মানুষকে সংবাদ মাধ্যমের নামে প্রভাবিত করা যায় না। তারা বলতে পারেন যে আমি একটা ব্রডকাস্ট চ্যানেল খুলবো, সেখানে আমি ধর্মীয় সঙ্গীত পরিবেশনা করব। অনেক আছে, অনেক চ্যানেল আছে, কোনো অসুবিধা নেই। বিভিন্ন চ্যানেল আছে যেখানে হরিনাম সংকীর্তন হয়, বিভিন্ন চ্যানেল আছে যেখানে প্রবচন শোনানো হয়, বিভিন্ন চ্যানেল আছে যেখানে সারাদিন নামাজের অর্থাৎ আজান শোনানো হয়, আছে।
কিন্তু এই চ্যানেলে
বিভিন্ন চ্যানেল আছে সেখানে বাইবেলের পাঠ শোনানো হয়।
অনেক জায়গায় জ্যোতিষীরা বসেন।
তার যার যা ইচ্ছে করবেন, তাতে তো অসুবিধার কিছু নেই, কিন্তু সংবাদ মাধ্যমের নামের আড়ালে এটা করা নিশ্চিতভাবে অপরাধ বলেই মনে করি।
ওই একই চ্যানেলের আর বাংলার সাংবাদিক শিয়ালদা স্টেশন বা বিভিন্ন জায়গায় দেখা যায়, গত 2-3 দিন আগেরও একটি ভিডিও দেখা যাচ্ছিল যে পশ্চিম বাংলা পশ্চিম বাংলাদেশ হতে দেওয়া যাবে না, সাংবাদিক বলছে।
এই ধরনের সাংবাদিকতা ইয়েলো জার্নালিজমের থেকেও খারাপ জায়গায় পৌঁছেছে। আমি তো বলছি যে এদের বিরুদ্ধেই দেশদ্রোহিতার চার্জ আনা উচিত, কারণ তারা দেশের মধ্যে শান্তি সম্প্রীতি বিনষ্ট করার কাজে লেগেছে, তারা সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দেওয়ার কাজ করছে। এটা তো সুস্থ সমাজে গ্রহণযোগ্য নয়। পুলিশ প্রশাসনের উচিত, সেটা রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক, তাদের উচিত এই বিষয়ে যথাযথ কড়া ব্যবস্থা নেয়। এবং সমস্ত মানুষকে আমি আবেদন জানাবো যে আপনারা অনুগ্রহপূর্বক এই ধরনের মানুষকে দেখলে সামাজিকভাবে বয়কট করুন। এদের একমাত্র উপায় সামাজিকভাবে এদেরকে বয়কট করতে হবে। এরা সমাজের কলঙ্ক।